আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিয়েবাড়ির দুরুস রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এলাকায় বিয়েবাড়িতে এই দুরুসটা করা হয়। এটা খেতে যে কী পরিমাণের মজার হয়, আজকে একদমই সহজভাবে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। এখানে একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আপনাদের সুবিধার জন্য আমি মুরগিটাকে একদম মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে এক কেজি চারশো গ্রাম মুরগি আছে। এখন মুরগিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে ছুরি দিয়ে ভালো করে কেটে দিতে হবে। এখানে আমি বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধের সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা দেওয়ার পরে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে বাটার মিল্ক। বাটার মিল্কের পরিবর্তে এখানে টক দইও দেওয়া যাবে। তো আমার এখানে হাফ কাপ বাটার মিল্ক হয়েছে। এখন মুরগির সাথে বাটার মিল্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেস্টে রাখবো চল্লিশ মিনিটের মতো। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। আমাদের মুরগিটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি সিদ্ধ ডিম নিয়েছি চারটা। ডিমগুলো এখন মুরগির পেটের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এভাবে সিদ্ধ ডিম দেওয়ার কারণে মুরগির পেটের দিকে ফুলে থাকবে, মুরগিটা ভাজি করার পরেও কিন্তু শক্ত হয়ে যাবে না। তো ডিম আমার এখানে তিনটা দিয়েছি, চারটা দেওয়া যাচ্ছে না। তো তিনটা দেওয়ার পরে এখন আমি খুব ভালো করে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। অবশ্যই কিন্তু লেগ পিস দুইটা সুতা দিয়ে বেঁধে দিবেন। এখন একটা মশলা তৈরি করবো, এর জন্য এখানে পেঁয়াজ বাটা নিয়েছি ওয়ান থার্ড কাপ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, বাদাম বাটা দুই টেবিল চামচ, কাঁচামরিচ বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আমি বেরেস্তা করে পেঁয়াজগুলো বাটা বেটে নিয়েছি। কিশমিশ বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, জয়ত্রী বাটা এক চা চামচ, জায়ফল বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। একটা জায়ফলের অর্ধেকটা বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর হোমমেড গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচ গুঁড়া দুই চা চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন খুব ভালো মতো সবগুলো মিশিয়ে নেব। এভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু রেডি থাকলে কিন্তু রান্নাটা একদমই সহজ হয়। বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। ওই যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলা পুরোটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দারুচিনি বড় সাইজের এক টুকরা, কালো এলাচ একটা, সবুজ এলাচ ছয়টা, লবঙ্গ দশটা, গোলমরিচ পনেরোটা। এগুলো দেওয়ার পরে সামান্য একটু ভেজে নেব। চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে। এরপরে হাফ কাপের মতো পানি দিয়ে মশলা আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। মশলা পাঁচ মিনিট কষানোর পর এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এরপরে মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতে কিন্তু মুরগিটা সিদ্ধ করতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলে মুরগিটাকে একটু উল্টিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু অনেক বড়, প্রায় দেড় কেজির মতো মুরগির ওজন, তো সেজন্য এটা উল্টাপাল্টা করেই কিন্তু রান্না করতে হবে। এইভাবে আমি তিরিশ মিনিট মিডিয়াম হাই আঁচে রান্না করেছি। রান্না করার পর এখন চুলা থেকে নামিয়ে এটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হওয়ার পর আমি মুরগি দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম লো করে মুরগিটাকেও এপিট এপিট করে লাল করে ভেজে নেব। তো এভাবে লাল করে ভেজে নিলে কিন্তু মুরগির রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়। তো মুরগিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই মশলার মধ্যে মুরগিটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট রান্না করব মিডিয়াম হাই আঁচে। তো পাঁচ মিনিট রান্না করলে কিন্তু আমাদের চিকেন রোস্ট রান্না একদমই হয়ে যাবে। এই তো রান্না হয়ে গেল অনেক বেশি মজার বিয়ে বাড়ির জামাই আদরি রোস্ট। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।